আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। বরাবরের মতোই আমি আছি মোহাম্মদ ইয়াসির আরাফাত আপনাদের সাথে। আজকে একটি নতুন ভিডিও করব আমরা, সেটা হচ্ছে এটা এক ধরনের এক্সপেরিমেন্টাল ভিডিও বলতে পারেন, যে পুকুরের স্রোত তৈরি করে। আপনারা দেখেন যে অ্যারোশন মেশিন অনেক দাম পড়ে, প্রায় 30-35 হাজার টাকা মতো দাম পড়ে। তো আমি বা আমরা দুই একজন পরামর্শ করে দেখছি যে কীভাবে এই খরচটা কমানো যায়। তো আমরা একটি পাম্প নিয়ে এসেছি, যেটি হচ্ছে যে গাজী কোম্পানির। এটি হচ্ছে যে মাঠ পাম্প বলে। এটি মূলত ড্রেনেজ ব্যবস্থা বা বিভিন্ন কি বলে যে সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করার জন্য এই পাম্পটি ব্যবহার করে।
সেফটি হ্যাঁ,
এই পাম্পটি মূলত 2 ঘোড়া বলে এই ক্ষমতা। এটি এখন আমরা একটু আনবক্স করব। তো চলুন দেখা যাক এর ভিতরটা কি কি আছে। এর ভিতরে ধরেন একটু নামাই, একটু আপনাদের দেখাই। এই যে এটি হচ্ছে গাজীর, হ্যাঁ, এদিকে আপনারা দেখতে পাবেন এর ফিচার সম্বন্ধে। তার আগে আমরা একটু কেটে নিই, আনবক্সিং করে অ্যাপ করেন। একদম ইনটেক অবস্থায় আছে এটি, একদম ইনটেক অবস্থায় আছে। এগুলা লক করা আছে, লকগুলো খুলতেছে ধীরে ধীরে, সাবধানে খুলেন, হাতে দেখেন লাগবে। চারটা লক আছে এখানে।
একটু সময় লাগবে।
আমি এর আগে কখনো এই পাম্পটা দেখা হয়নি আমার। এক বড় ভাইয়ের পরামর্শে এটি নেওয়া। দেখি এটি আসলে কীরকম কাজ করে পানিতে স্রোত তৈরি করার জন্য। যখন পানিতে স্রোত তৈরি হবে তখন অবশ্যই অক্সিজেনও তৈরি হয়ে যাবে। 10-15 টাকা হতে পারে। এই যে আমরা এই যে পাম্পটা দেখতে পাচ্ছেন আপনারা, এটার প্রচুর ওয়েট, কিন্তু ওয়েট হবে প্রচুর, প্রচুর ওয়েট হবে। এর পলিথিনটা সরান। এই যে এখানে গাজীর একটি ম্যানুয়াল বুক দেওয়া আছে।
এই সব প্রোডাক্টের ভিতরে যেটা থাকে আর কি, ম্যানুয়াল গাইড যেটা বলে। এই হলো আমাদের পাম্পের মধ্যে যতগুলো পাম্প আছে তার মধ্যে একটি অন্যতম মাঠ পাম্প, বা অনেকে ম্যাট পাম্প বলে, মাঠ পাম্প বলে। এটা এই দিক থেকে এটা সাকশন করবে ইনপুট, আর এটা হচ্ছে আউটপুট, 3 ইঞ্চি আউটপুট।
জি জি, আউটপুট।
এটা হচ্ছে পাম্পটা। আমরা যদি এটা পুকুরে লাগাই, পুকুরে লাগানোর পর এটা যদি আমরা টি দিয়ে দুইটা দুই পাশে দেই, এর ক্ষমতা প্রচুর, এর পানির চাপটা প্রচুর। দেখা হয় নাই, শোনা হয়েছে, যার কারণে এটা নিয়ে আসা। এটার দাম পড়বে হলো 13,000 টাকা। আপনারা দেখে শুনে নিতে পারেন। আমরা এখন এটা একটা ট্রায়াল দেখব। তো এখন আনবক্স করাটা শেষ, আমরা যখন এটা পানিতে নামাবো তখন আপনাদের দেখাবো আমরা এটা কিভাবে সেট করি। ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।